আসসালামু আলাইকুম, welcome back to my channel. দারুণ সুস্বাদু আর মজাদার একটি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব শিং মাছ ভুনা। খুবই সহজ একটি রেসিপি আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট করে এই শিং মাছ ভুনাটা রান্না করে নেওয়া যায়। আর এটা সাদা ভাতের সাথে খেতে দারুণ মজার। শিং মাছ ভুনা রান্না করার জন্য আমি এখানে 5টা শিং মাছ নিয়েছি। আর আজকের এই শিং মাছটা আমি শিং মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব ধনিয়া গুঁড়া। মশলাটা সামান্য একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। মাছগুলো দিয়ে এখন মশলার সাথে উল্টে পাল্টে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আমি মশলার সাথে মাছটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর সামান্য একটু শুকিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আর খুবই অল্প সময়ের মধ্যে মজাদার শিং মাছের ভুনা।